Hello viewers, welcome to my Nupur's Kitchen. তোমাদের সামনে একটি পনিরের আইটেম নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ভেজ কোলাপুরি। তো এই রান্নাটা করার জন্য আমি সবার প্রথমে পনির নিয়ে নিয়েছি, আর পনিরগুলোকে আমি ভালো করে তেলে একটুখানি ফ্রাই করে নেব। এখানে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু সামান্য আমি দিয়ে দিয়েছি হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য গোটা জিরে। জাস্ট পনিরগুলোকে একটুখানি তেল গরম হয়ে গেলেই হালকা করে ফ্রাই করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি খুব খুব বেশি ভাজবো না। আর এখানে পনিরগুলো খুব সামান্য একটু নুন দিয়ে নেব, যাতে পনিরগুলো সফট হয়ে যায়, ভেঙে না যায়, সেই দিকে খেয়াল রাখবেন। তো হাফ টিস্পুন মতন আমি এখানে নুন দিয়ে দিচ্ছি, যাতে পনিরের মধ্যেও নুনগুলো ঢুকে যায়। আচ্ছা, এই রান্নাটা বলে রাখি ফ্রাইড রাইসের সাথেও দারুণ যাবে, অনেকে রুটি বা পরোটার সাথেও তোমরা ট্রাই করতে পারো। ভেজ কোলাপুরি এই রান্নাটা একটা নন বেঙ্গলি ডিশ, তো এই রান্নাটা খুব সুন্দর হয় খেতে। তো তোমরা দেখতে পাচ্ছ পনিরের খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে, ঠিক হালকা এরকম ব্রাউন কালার হবে, তখনই আমি পনিরগুলো একটা প্লেটে আমি তুলে রেখে দেবো। খুব বেশি লাল লাল করে আমার ভাজার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। এবার বাদবাকি সবজিগুলো আমি ফ্রাই করে নেব। আচ্ছা, কড়ার মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা খুব ভালো করে আমাকে একটু গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি নিয়েছি গাজর আর বিনস, আর আমার এখানে লাগছে মটরশুঁটি আর ফুলকপি। তবে হ্যাঁ, তোমরা ক্যাপসিকাম বা বেল পেপারও অ্যাড করতে পারো। আর এখানে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা আলু। আচ্ছা, এই রান্নাটা খুব ইউনিক। তো প্রথমে আমি তেলটা যখনই আমার গরম হয়ে যাবে, এখানে আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি একে একে। ফুলকপিটা আমি জাস্ট এইট্টি পারসেন্ট কুক করে নেবো, বাদ বাকি ফুলকপি মশলা যখন কষাবো তখন কুক হয়ে যাবে। ফুলকপিটা দিয়ে নিচ্ছি, তার সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। আচ্ছা, এখানে আমি হলুদ দেবো না, কিন্তু তেলের মধ্যে আগে আমার হলুদটা অ্যাড করা ছিল। হলুদ ছাড়াই আমি ফুলকপিটা ভালো করে তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব। আচ্ছা, ফুলকপিগুলো আমার ফ্রাই হচ্ছে, মানে ফুলকপিগুলো বেশ কিছুটা ফ্রাই হয়ে গেছে। এবারে আমি টুকরো করে রাখা গাজর আর বিনসটাও অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, নুন আমার দেওয়া আছে।
তার সঙ্গে আমি এখানে মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ আমি ভালোভাবে একটু ফ্রাই করে নেব। আচ্ছা, এবারে আমি খুব সামান্য হলুদ অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, এটা অপশনাল, তোমরা যদি এখন হলুদ দিতে না চাও হলুদটা না দিতে পারো, কিন্তু আমি এখানে অল্প পরিমাণে হলুদ হাফ টিস্পুন মতন, জাস্ট কালারটা যাতে চেঞ্জ হয় তার জন্য আমি হলুদটা অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি কোনো রকম তেল অ্যাড করছি না, সমস্ত সবজি এরম ভালো করে আমি ভেজে নেব। আচ্ছা, সবজিগুলো আমার সিক্সটি পার্সেন্ট কুক হয়ে গেছে, আর আমি সবজিগুলোকে ফ্রাই করব না। সবজিগুলো এবার মশলার সাথে যখন কষাবো তখনই কিন্তু আমার ফ্রাই হয়ে যাবে। আচ্ছা, এই পর্যায়ে আমি সবজিগুলোকে ভালোভাবে আমি তুলে নিচ্ছি। তেল থেকে খুব ভালো করে তুলে নিতে হবে। আচ্ছা, এবার কড়ার মধ্যে যে তেলটা আছে তো এর সঙ্গে আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। তো তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারো। এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করে দিলাম। আচ্ছা, তার সঙ্গে আমি এখানে অ্যাড করে দিচ্ছি গোটা জিরে, স্বাদ অনুসারে গোটা জিরে আমি অ্যাড করছি। আচ্ছা, এবার কিছু ইনগ্রিডিয়েন্টস আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা আমি তেজপাতা দিয়ে দিলাম, আর তার সঙ্গে আমার পড়ে যাচ্ছে গোটা গরম মশলা, এখানে একটা দারচিনি আর লবঙ্গ আর জয়িত্রী। আচ্ছা, এবার মশলা থেকে একটু সুগন্ধ বেরোতে শুরু করলে মশলাগুলো ভালোভাবে আমি একটু ফ্রাই করে নেব। যখনই দেখবে মশলা থেকে একটু সেন্ট ছাড়া শুরু করেছে তখন আমি বাটা মশলাগুলো একে একে দিয়ে দেবো। তো মশলা থেকে আমার সেন্ট ছাড়া শুরু করেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এই মশলাটা ততক্ষণ কষিয়ে নেবো যতক্ষণ তেল ছেড়ে না আসছে। আচ্ছা, এবারে আমি কিছু গুঁড়ো মশলা আগে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো সবজি মশলা, এটা আমি এভারেস্টের ইউজ করি অল টাইম। আর তার সঙ্গে এখানে পড়ে যাচ্ছে ধনে গুঁড়ো, খুব সামান্য পরিমাণে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর তারই সঙ্গে চলে যাচ্ছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো এক স্পুন। আর এখানে চলে গেল Kashmiri red chilli powder one teaspoon. আচ্ছা, সমস্ত মশলা খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হলদি পাউডার, মানে হলুদ। হলুদটা পরিমাণ মতন চলে গেল। তো আমি যেহেতু সবজি ভাজার সময় খুব সামান্য একটু হলুদ অ্যাড করেছিলাম, তো ওই জন্য হলুদটা একটু বুঝে শুনেই দেওয়া হবে, তো খুব অল্প। আর এখানে আমি জল অ্যাড করব না, কিছু বাটা মশলা আমি এখানে দিয়ে দেবো। আচ্ছা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে টমেটো বাটা, টমেটোর সঙ্গে কাজু, চারমগজ আর পোস্ত সব মিলিয়ে একটা মিক্স করে নেওয়া হয়েছে। এইটা আমি সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে আমাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মানে একটু কষিয়ে নেব, যাতে করে সমস্ত মশলা থেকে তেল ছেড়ে যায়। এবারে আমি একটু নুন অ্যাড করব। পড়ে গেল পরিমাণ মতন নুন। আর তার সঙ্গে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাসৌরি মেথি। তো এটা আমি আগেই দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, যখন আমি কষবো, কাসৌরি মেথি পড়ে গেলে যখন আমি রান্নাটা কষবো তখনই খুব সুন্দর একটা সেন্ট আসবে। কাসৌরি মেথিটা দিয়ে আমি আর একটু কিছুক্ষণ আমি কষতে থাকবো। আমার নুন পড়ে গেল, সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমি দিয়ে দিয়েছি। এবারে মশলা থেকে তেল ছেড়ে এলে সবজিটা দিয়ে দেবো। আর তোমাদেরকে দেখিয়ে দিই মশলা থেকে কত সুন্দর করে তেল ছাড়া শুরু হয়ে গেছে। তো আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার যাতে ধরে না যায় তো এখানে আমি খুব সামান্য জল অ্যাড করে দিচ্ছি। মশলা যদি ধরে যায় তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো আমি এখানে খুব সামান্য পরিমাণে জল দিয়ে একটুখানি একটু গ্রেভি বানিয়ে নেবো হালকা।
খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, যেহেতু আমি কাসুরি মেথিটা আগেই আমি দিয়ে দিয়েছিলাম। তাতে করে কি হয়, রান্নাটা যখন আমি কষবো তখন একটা খুব সুন্দর স্মেল আসবে। এবারে আলুটার সাথে আমি বাদবাকি যে সবজিগুলো ভেজেছিলাম সেইগুলো আমি এখানে সমস্তটা অ্যাড করে দেবো। সবজিগুলো কিন্তু কখনোই পুরোপুরি ফ্রাই করবেন না, তাহলে সবজিগুলো পুরোটা ফ্রাই করলে যখন আমি মশলা কষ কষবো বা মশলা কষার সময় কিন্তু ভেঙে যেতে পারে। ঠিক এরকম সিক্সটি পারসেন্ট কুক করে নেবেন, তাহলে কী হবে, তরকারিতে সবজিগুলো কোনোভাবেই গলে যাবে না। আর এই রান্নাটা খুব বেশি গ্রেভি রাখার প্রয়োজন নেই, একটু গা মাখা তরকারিটা হবে। আচ্ছা, ভালো করে আমার কষানো হয়ে গেছে। তো আমি এখানে বাটি ধোয়া জলটা, মানে যে বাটিতে সবজিগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম, তো সেই বাটি ধোয়া জলটা আমি এখানে দিয়ে দেবো। খুব সামান্য পরিমাণে আমি এখানে জল দেবো, খুব বেশি জল আমি দেবো না, মানে একদম পুরো গায়ে মাখা ঝোলটা থাকবে। এটা অবশ্যই তোমরা রুটি বা পরোটা দিয়ে ট্রাই করতে পারো, আর ফ্রায়েড রাইসের সাথেও এটা দারুণ লাগবে। অবশ্যই রান্নাটা ট্রাই করে কমেন্ট বক্সে জানিও কেমন হলো। তো যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল নোটিফিকেশান আইকনটি ক্লিক করে। যারা ইউটিউব থেকে দেখছো তারাও সাবস্ক্রাইব করবে অতি অবশ্যই। আচ্ছা, পেজটি ফলো তোমরা করে দেবে, তাতে করে কী হবে, নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। এবারে আমি খুব বেশি জল দিচ্ছি না, বাদবাকি যে জলটা আছে কষিয়ে নিয়ে উপর থেকে আমি দিয়ে দেবো। আর নুনটা অবশ্যই তোমরা টেস্ট করে নেবে, নুনটা বেশি হলে খাওয়া যাবে না। এবারে আমি খুব স্বাদ অনুসারে খুব সামান্য আমি চিনি অ্যাড করব। চিনিটা অপশনাল, তো যারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো তারা একটু মিষ্টিটা জ্যাগরি সুগারও অ্যাড করতে পারো। আমি এখানে হাফ টিস্পুন চিনিটা এখানে অ্যাড করে দিচ্ছি। এটা জাস্ট নুনের পরিমাণটা, নুন আর টকের পরিমাণটা একটু ব্যালেন্স রাখার জন্য। এবারে আমি সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি জল। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো তিন চার মিনিট। আচ্ছা, তরকারিটা আমার হয়ে গেছে। তো এবারে আমি আগে থেকে যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। আচ্ছা, পনিরগুলো দিয়ে খুব বেশি আমি মিক্স করব না, জাস্ট হালকা করে এরমভাবে মিশিয়ে দেবো, তাতে করে পনিরগুলো ভেঙে যেতে পারে।
এবারে আমি ওপর থেকে দিয়ে দেবো খুব সামান্য গরম মশলা আর একটু কাসুরি মেথি, ক্রাশ করা কাসুরি মেথি। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তো এইরমভাবেই তোমরা বাড়িতে সকলকে খাওয়াবে আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তৈরি হয়ে গেল আমার ভেজ কোলাপুরি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।